আপনি কি এটা জানতেন বাংলাদেশকে জন্ম দিয়েছিল ভারতের MiG-21 যুদ্ধ বিমান? হ্যাঁ, ঠিক সেটাই হয়েছিল। ভারতীয় ফাইটার জেটের ডেয়ারডেভিল আক্রমণের জেরেই ভারতের সামনে অসহায় আত্মসমর্পণ করেছিল পাকিস্তান, আর জন্ম হয়েছিল স্বাধীন বাংলাদেশের। MiG-21 যুদ্ধবিমানের যে ডেয়ারডেভিল হামলার কথা বলছি, সেটা হয়েছিল 1971 সালের 14ই ডিসেম্বর। ডিসেম্বর মাসের 3 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবেই ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। যত দিন যাচ্ছিল তত ভারতের আক্রমণে ব্যাকফুটে চলে যাচ্ছিল পাকিস্তান, আর তাতে শেষ পেরেকটা পুঁতে দেয় ভারতীয় বায়ুসেনার MiG-21 এবং হান্টার যুদ্ধবিমানের সম্মিলিত আক্রমণ। আর সেই MiG-21 যুদ্ধবিমান শুক্রবার ভারতীয় বায়ুসেনা থেকে অবসর নিতে চলেছে। 63 বছরের দীর্ঘ সার্ভিসের পরে 2025 সালের 26শে সেপ্টেম্বর শেষবার শোনা যাবে ভারতীয় MiG-21 যুদ্ধবিমানের গর্জন। কিন্তু 1971 সালের 14ই ডিসেম্বর ঠিক কি হয়েছিল? সেই দিনটা বাংলাদেশের জন্মের জন্য কেন এতটা গুরুত্বপূর্ণ? আসলে 1971 সালের 14ই ডিসেম্বর বেলা 12টা 55 মিনিট নাগাদ একেবারে নিখুঁতভাবে ঢাকার গভর্নর হাউসে হামলা চালিয়েছিল ভারতীয় বায়ুসেনা, যেখানে বৈঠক করার কথা ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর AM মালিক, উচ্চপদস্থ সামরিক কর্তা, কূটনীতিবিদদের। মূলত ভারতের কাছে আত্মসমর্পণের বিষয়টি নিয়ে আলোচনা করার জন্যই বৈঠক ডাকা হয়েছিল। সেই উচ্চপদস্থ বৈঠকে বসার জন্য যে কথোপকথন হয়েছিল তা ইন্টারসেপ্ট করে ফেলেছিল ভারত। তারপরই ঢাকার গভর্নর হাউসে হামলা চালানোর সিদ্ধান্ত নিয়েছিল ভারতীয় বায়ুসেনা। সেই পিন পয়েন্ট হামলায় পূর্ব পাকিস্তানের গভর্নর ও সামরিক কর্তারা মানসিকভাবে এমনই ধাক্কা খেয়েছিলেন যে গভর্নর ইস্তফা দিয়ে পালিয়ে গিয়েছিলেন। আর 16ই ডিসেম্বর ভারতের কাছে আত্মসমর্পণ করেছিলেন পাকিস্তানের 93,000 ফৌজি। আর সেই হামলা চালানো হয়েছিল একেবারে রোমহর্ষক কায়দায়। প্রাথমিকভাবে গভর্নর হাউসে হামলা চালানোর কথাই ছিল না, টার্গেট ছিল ঢাকা সার্কিট হাউস। সেই মতো যুদ্ধবিমান উড়ে যাওয়ার ঠিক আগের মুহূর্তে টার্গেট পরিবর্তন করা হয়েছিল। আর সেই নাটকীয় মুহূর্তটাই ব্যাখ্যা করেছেন ভারতীয় বায়ুসেনার প্রাক্তন প্রধান air chief marshal S.K. Kaul এবং ভারতীয় বায়ুসেনার retired air vice marshal Bhupendra Kumar Bishnoi. যখন ঢাকার গভর্নর হাউসে হামলা চালানো হয়েছিল তখন এই মিশনের নেতৃত্ব দিচ্ছিলেন তৎকালীন উইং কমান্ডার বিষ্ণোই। তিনি MiG-21 যুদ্ধবিমান নিয়ে উড়েছিলেন, আর হান্টার নিয়ে উড়েছিলেন তৎকালীন উইং কমান্ডার কৌল।
ভারতীয় বায়ুসেনার প্রাক্তন air vice marshal Bhupendra Kumar Bishnoi জানান, তিনি যখন গুয়াহাটি এয়ার স্টেশন থেকে নিজের MiG-21 যুদ্ধ বিমান স্টার্ট করে এগিয়ে যাচ্ছেন, সেই সময় দেখতে পান একজন অফিসার ছুটতে ছুটতে তার ফাইটার জেটের দিকে এগিয়ে আসছেন, আর তার হাতে যে কাগজ ছিল সেটি মাথার ওপর তুলে জোরে জোরে নাড়তে থাকেন, সঙ্গে বলতে থাকেন, sir, there is a change in the target, not circuit house, governor's house, repeat governor's house. কিন্তু গভর্নর হাউসটা ঠিক কোথায় সে বিষয়ে কোনো ধারণাই ছিল না ভারতীয় ফাইটার পাইলটদের। তাদের হাতে এতটা সময়ও ছিল না যে যুদ্ধবিমান বন্ধ করে ভালো করে গভর্নর হাউসের লোকেশন ঠিক করবেন। সেটা করতে গেলে হয়তো পুরো মিশনের পরিকল্পনাই ব্যর্থ হয়ে যেত। সেই পরিস্থিতিতে উড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন তারা, আর তারই মধ্যে ম্যাপে গভর্নমেন্ট হাউস বলে একটা জায়গা দেখতে পান তারা। সেই জায়গার কিছুটা কাছে গিয়ে দেখতে পান যে মিলিটারির গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তারপরই 16টি রকেট ফায়ার করে দেন পরপর। তবে কথাগুলো যতটা সহজভাবে বললাম, মিশনটা কিন্তু ঠিক ততটাই কঠিন ছিল। ইন্ডিয়ান এয়ারফোর্সের প্রাক্তন প্রধান কৌল জানিয়েছেন, 14ই ডিসেম্বর সকালে তাদের বলা হয়েছিল যে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে একটি সিগন্যাল মেসেজ ইন্টারসেপ্ট করেছে ভারত। কিন্তু ঢাকা অত্যন্ত জনবহুল শহর, সেখানে তৎকালীন পূর্ব পাকিস্তানের যে সাধারণ মানুষ থাকতেন তাদের বিরুদ্ধে কোনো বিরূপ মনোভাব ছিল না ভারতের। কোল্যাটারাল ড্যামেজ যাতে না হয় তার উপর অত্যন্ত জোর দেওয়া হচ্ছিল, কিন্তু তাদের কাছে একেবারে নিখুঁত কোঅর্ডিনেটও ছিল না। সেই পরিস্থিতিতে বার্মা শেল রোড ম্যাপ নিয়ে এসেছিলেন এক অফিসার। কিভাবে সেই অফিসার সেই ম্যাপ নিয়ে এসেছিলেন তা আজও জানা যায়নি, কিন্তু সেই ম্যাপ অত্যন্ত কার্যকরী হয়েছিল। ঢাকার গভর্নর হাউসে পিন পয়েন্ট হামলা চালিয়েছিল ভারতীয় বায়ুসেনার MiG-21 ও হান্টার। তবে একটা ব্যাপার বলে রাখা ভালো, 2025 সালের 26শে সেপ্টেম্বর যে MiG-21 যুদ্ধবিমান রিটায়ার করছে সেটা MiG-21 bison. MiG-21 যুদ্ধবিমানের সেটাই সব থেকে লেটেস্ট ভার্সন। আর 1971 সালের 14ই ডিসেম্বর যে MiG-21 যুদ্ধবিমান নিয়ে ভারত হামলা চালিয়েছিল সেটা অন্য ভার্সন ছিল, সেটি আগেই অবসর নিয়েছে। শেষ যে কয়েকটি MiG-21 Bharat চালাচ্ছিল সেগুলি ছিল MiG-21 bison.